রাস্তায় যেন কোনো অঘটন এবং কোনো অসুবিধা না হয় যাত্রীদের, সেইভাবে স্বেচ্ছাসেবক ভাইদের বলছি, আপনারা লাইন কন্ট্রোল করে নিয়ে যাবেন এবং যাতে গাড়ি যানবাহন যেন না অসুবিধা হয় এবং আমাদের যাত্রীদের যেন কোনো অসুবিধা হয়, আপনারা এভাবে কন্ট্রোল করে নিয়ে যাবেন। আমরা এখনই রওনা হব জল ঢালার জন্য।
স্বেচ্ছাসেবক যে সকল ভাবভক্ত রয়েছেন, যে সকল ভক্তগণ রয়েছেন, স্বেচ্ছাসেবক যে সকল ব্যক্তিবর্গ রয়েছেন বা যে সকল দাদাভাইরা রয়েছেন, আপনারা সবাইকে সুশৃঙ্খলভাবে নিয়ে যাবেন। রাস্তায় যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে বা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে আমরা যেন তাতে না জড়াই। সুশৃঙ্খলভাবে রাখালেশ্বর গাজন মেলার একটা ঐতিহ্য আছে, একটা সম্মান আছে, সে কথা মাথায় রেখে সবাই যাচ্ছেন এবং যারা এমনি দর্শক হিসেবে যাচ্ছেন সবাইকে বলছি, আপনারা সুশৃঙ্খলভাবে যাবেন এবং সারিবদ্ধভাবে যাবেন, কোনোভাবে কোনো অপ্রীতিকর ঘটনা জড়াবেন না। অপ্রীতিকর ঘটনা দেখলে তাকে আপনারা এড়িয়ে যাবেন। সবাই শান্তিপূর্ণ ফিরে আসুন, সবার সুস্বাস্থ্য কামনা করি। এবং সকলে যারা জলের জন্য যাচ্ছেন, আপনারা ফিরে আসার পর আপনাদের অন্নপ্রসাদের ব্যবস্থা রয়েছে। আবার বলছি, যে সকল ব্রতী কিংবা সাধারণ মানুষ বাবার মাথায় জল ঢালার জন্য এগিয়ে যাচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ফিরে আসার পর আপনাদের জন্য অন্নপ্রসাদের ব্যবস্থা রয়েছে। আপনারা সুশৃঙ্খল শান্তিবদ্ধভাবে রাস্তার একটা নির্দিষ্ট ধার ধরে যাবেন, কোনোভাবে কোনো বিশৃঙ্খলা জড়াবেন না। কোনো অপ্রীতিকর ঘটনা দেখলে আপনারা এড়িয়ে যাবেন। রাখালেশ্বর গাজন মেলার একটা ঐতিহ্য রয়েছে, সেই ঐতিহ্যকে মাথায় বজায় রাখবেন। আমাদের সবার পূজনীয় শ্রদ্ধেয় সুশীলবাবুর সম্মানের কথা বজায় রাখবেন। সুশীলবাবুর সম্মানে যেন কোথাও একটু সমস্যা না হয় এদিকে খেয়াল রাখবেন। রাখালেশ্বর গাজন মেলার আগত সকল দর্শনার্থীকে জানাই রাখালেশ্বর গাজন মেলার তরফ থেকে একরাশ প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। আবার বলছি, রাখালেশ্বর গাজন মেলার আগত সকল দর্শক মণ্ডলীকে জানাই যথারীতি সম্মান এবং ভালোবাসা, অভিনন্দন এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। যেনারা রাখালেশ্বর গাজন মেলায় জল আনতে যাচ্ছেন, যে সকল ভক্তমণ্ডলী বা ব্রতীগণ, আপনারা সুশৃঙ্খলভাবে যাবেন, সারিবদ্ধ যাবেন এবং রাস্তায় কোনোভাবে কোনো অপ্রীতিকর ঘটনা দেখলে এড়িয়ে যাবেন বা নিজেরা কোনো অপ্রীতিকর ঘটনা জড়াবেন না। আপনারা ফিরে আসার পর আপনাদের সবার জন্য আমাদের সুশীলবাবু অন্নপ্রসাদের ব্যবস্থা করেছেন, আপনারা অন্নপ্রসাদ গ্রহণ করবেন।
রাখালেশ্বরজির মাথায় যাচ্ছি। যদি কোনো ভক্ত বা কোনো সহযোগিতা পারলে করুন, যাতে রাখালেশ্বর গাজন মেলা দীর্ঘদিন এটা গাজন মেলায় আগত সকল ভক্তমণ্ডলী এবং দর্শনার্থীদের জানাই একরাশ প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। যে সকল ব্রতীগণ জল আনতে যাচ্ছেন, ওনাদের জল আনার জন্য যে রাস্তা, রাস্তা পরিষ্কার রাখবেন এবং সকল ব্রতীকে অনুরোধ করছি, আপনারা কেউ কোনো অপ্রীতির ঘটনা জড়াবেন না।
আড়ংকিয়ার শ্রী শ্রী রাখালেশ্বরে আজকে নীলরাত্রি, সেই উপলক্ষে বাবার মাথায় জল ঢালা এবং আগামীকাল 21শে বৈশাখ বৃহস্পতিবার রাখালেশ্বরের চড়ক অনুষ্ঠান, সেই সঙ্গে থাকবে ইট ফোর্স, রেঞ্জা ফোর্স, ইট ফোর্স ইত্যাদি। এবং আগামী 1লা জ্যৈষ্ঠ আমাদের এই বাবা ভোলানাথের মন্দিরে অন্নপ্রসাদের ব্যবস্থা রহিয়াছে। তাই শুধু ভক্তদের উদ্দেশ্যে জানাই শ্রী শ্রী রাখালেশ্বরের তরফ থেকে সাদর আমন্ত্রণ।
চ্যানেলের বিশিষ্ট সাংবাদিক সুমন জানা। এইমাত্র আমরা বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে শ্রী রাখালেশ্বর গাজন মেলার জল আনতে বেরিয়ে যাচ্ছি। এই সকল দর্শক মণ্ডলী, গ্রামবাসী, সাধারণ মানুষ এই গাজন মেলায় জল আনতে শোভাযাত্রায় সামিল হতে চান, আপনাদের জানাই সুস্বাগতম। আপনাদের আগমন আমাদের অনুষ্ঠানকে সার্বিক সার্থক করে তুলুন। আপনাদের আগমন আমাদের অনুষ্ঠানকে সুন্দর সর্বাঙ্গীন করে তুলুন। আসুন সবাই যে যেমন পারি রাখালেশ্বর গাজন মেলার আর বাবার নামে সবাই জয়ধ্বনি করুন। শ্রী শ্রী রাখালেশ্বর গাজন মেলায় আগত সবাই।